আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি বাংলাদেশের বিভিন্ন সরকারি চাকরিতে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে সেই প্রশ্নগুলোর কয়েকটা প্রশ্ন এবং এর সমাধান নিয়ে হাজির হয়েছি। চলুন প্রশ্নগুলো শুরু করি। প্রথমে বাংলাদেশ বিষয়ক, বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? এর উত্তর হবে চার নভেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় সংসদে মোট আসনের সংখ্যা কত? তিনশো পঞ্চাশটি। তিনশো সাধারণ আসন আর পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? নয় মাস, ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর থেকে ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর। তারপরে বাংলাদেশের ইতিহাস সম্পর্কিত প্রশ্ন, ভাষা আন্দোলনের প্রথম শহীদ কে ছিলেন? রফিকউদ্দিন আহমেদ। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের প্রধান দাবি কী ছিল? বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া। বঙ্গবন্ধুকে স্বাধীনতার ঘোষণা পাঠাতে বাধ্য করা হয়েছিল কবে? পঁচিশ মার্চ উনিশশো একাত্তর রাতে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। ভূগোল ও পরিবেশ সম্পর্কিত প্রশ্ন, বাংলাদেশের আয়তন কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহৎ নদী কোনটি? পদ্মা। সুন্দরবন কোথায় অবস্থিত? খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? তাজিংডং, প্রায় বারোশো আশি মিটার। আন্তর্জাতিক বিষয়াবলী, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। জাতিসংঘের প্রধান কার্যালয় কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। নোবেল শান্তি পুরস্কার দুই হাজার তেইশ কে পেয়েছেন? নার্গেস মোহাম্মদী, ইরানের মানবতা কর্মী। সাধারণ বিজ্ঞান ও কম্পিউটার বিষয়ক প্রশ্ন, কম্পিউটারের জনক কে? Charles Babbage. বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম কি? বঙ্গবন্ধু এক। পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি অংশ কোন গ্যাস দ্বারা গঠিত? নাইট্রোজেন। পানির রাসায়নিক সংকেত কি? H two O. এবার গণিত বিষয়ক প্রশ্ন, ওয়ান ফোরটি ফোর এর বর্গমূল কত? টুয়েলভ। একটি ত্রিভুজের কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। সরল সুদ নির্ণয়ের সূত্র কি? I is equal to P R T by hundred.
ইংরেজি। Synonym of rapid: quick, fast. Antonym of success: failure. Correct spelling: across, A C R O double S, across. এখানে আজকে আমি আলোচনা করলাম ছাব্বিশটা প্রশ্ন এবং এর সাথে এর উত্তর। আশা করছি আপনাদের এই প্রশ্নগুলো এবং প্রশ্নগুলোর উত্তরগুলো মনে রাখতে সুবিধা হবে। যদি একবারে মনে না রাখতে পারেন, তাহলে ভিডিওটি আরও দুই একবার দেখতে পারেন, তাহলে অবশ্যই এই প্রশ্নগুলো আপনাদের মনে রাখতে সুবিধা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।